Shakib খানের ঢাকা ক্যাপিটালস দলে এবার যোগ দিলেন লন্ডনের বিখ্যাত মডেল Kezia Dawn। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, শাকিব খানের নতুন এই প্রজেক্টে যোগ দিয়েছেন এক নতুন মুখ। চিটাগাং কিংসের মডেল ইয়াশা সাগরকে হারিয়ে দিবেন শাকিব খানের এই সুন্দরী, যার সৌন্দর্য এবং জনপ্রিয়তা ইতিমধ্যেই বেশ আলোচনায় রয়েছে। Kezia Dawn, যিনি লন্ডনে মডেল হিসেবে ব্যাপক পরিচিত, এবার বাংলাদেশের বিপিএলে শাকিব খানের সঙ্গী হতে যাচ্ছেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত বড় এক নাম ঢাকা ক্যাপিটালস দলে যোগ দিলেন? শাকিব খানের মতো বড় তারকার সঙ্গে কাজ করা যে কারো ক্যারিয়ারের নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। সাকিবের এই নতুন প্রজেক্টে Kezia Dawn যোগ দেওয়ার মানে হলো এই বিপিএলে আরও বেশি আকর্ষণীয় এবং দর্শকদের কাছে আরও বেশি জনপ্রিয়তা পাবে। এটি কেবল Kezia ডনের জন্যই নয়, বরং শাকিব খান এবং তার টিমের জন্য বড় এক সুযোগ হতে যাচ্ছে। এই যাত্রায় তারা আরও বড় সাফল্য অর্জন করতে পারবেন। আরও নতুন খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।